ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে ২৫ টাকার পণ্য ৫ টাকা বেশি নিয়ে ৩০ টাকার রাখায় দোকানদারের সাথে বিরোধে জড়ায় এক যুবক। তাদের মধ্যে ঝামেলায় আহত হন তিনজন। এমন খবর ছড়িয়ে পড়ে আশপাশে। মুহূর্তে সেখানে টেটা, বল্লম, দা, বটি নিয়ে ছুটে আসেন বাড্ডা ও বাড়াইল গ্রামের কয়েকশো যুবক। এরপর শুরু হয় সংঘর্ষ। বাড়াইল গ্রামের একটি বাড়িতে ধরিয়ে দেওয়া হয় আগুন, ভাঙচুর করা হয় কয়েকটি বাড়ি। এরপর উত্তেজনা আরও বেড়ে যায় দুই গ্রামে। উভয় গ্রামের লোকজন আলাদা আলাদাভাবে মিটিং করে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে ফের সংঘর্ষের প্রস্তুতি নেয়। এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও প্রশাসনের সহযোগিতায় আগামী ১ মে বৃহস্পতিবার সমঝোতায় বসার কথা থাকলেও অপেক্ষা করতে নারাজ বাড্ডা গ্রামের বাসিন্দারা। মঙ্গলবার দুপুরে বারাইল গ্রামের লোকজনের উপর শ্রীঘর বাজারে হামলা করে তিনজনকে আহত করেন তারা। ফের এমন খবর এলাকায় ছড়িয়ে পড়লে উভয় গ্রামের লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র, টেটা, বল্লম নিয়ে রক্তক্ষয়ী সংঘর্ষে নামেন। ফসলি মাঠে চলা এই সংঘর্ষে নিহত হন বাড্ডা গ্রামের আজিজ মিয়া, আহত হন উভয় পক্ষের অর্ধশতাধিক লোকজন। পরে অতিরিক্ত পুলিশ ও সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন।
এটা আপনারা জানেন যে বারাইল এবং বাড্ডা গ্রামের মধ্যে দীর্ঘদিনের সমস্যা তাদের আছে। এটা আদি অন্তকাল থেকে হয়ে আসছে। পূর্ব শত্রুতার জের ধরে আজ দুই পক্ষের মধ্যে বিকালবেলা দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে মারামারিতে লিপ্ত হয়। এর সময় মারামারির সময় ঘটনাস্থলে আজিজ মিয়া, পিতা মৃত শরীফ মিয়া, গ্রাম বাড্ডা, উত্তরপাড়া, ঘটনাস্থলে নিহত হয়। আমরা তার নিহত ডেড বডির সুরতহাল রিপোর্ট প্রস্তুত করেছি এবং তাকে ময়নাতদন্তের জন্য হাসপাতালে প্রেরণ করেছি।
ব্রাহ্মণবাড়িয়ার বিভিন্ন উপজেলায় তুচ্ছ ঘটনায় বারবার এমন রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটলেও কার্যত কোনো ব্যবস্থা বা স্থায়ী কোনো সমাধান হয় না কখনো। তাই এসব বিষয় জনসচেতনতা বাড়ানোর তাগিদ সচেতন মহলের। মোর্শেদ আলম, সময়ের আলো।